আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো অনেক সুন্দর নতুন ডিজাইনের বেল্ট চলে আসছে। যাদের একটু মেদ ভারী আছে তারা কিন্তু নিয়ে নিতে পারছেন এই পেটের বেল্টটা। স্টিক সাপোর্ট রয়েছে, অনেকটি ডিজাইন আছে, আমি এক এক করে দেখাবো। এটা একটু দেখান। এটা প্রাইস থাকবে ছয়শো করে, যেটাই নেবেন ছয়শো টাকা করে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ডাবল স্টিক দেওয়া রয়েছে। আরেকটা ডিজাইন যদি দেখাই, এটা হচ্ছে হুক, এটা হুক সিস্টেম। ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর এখানে রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা স্টিক দেওয়া। এটা কিন্তু স্টিচ করে নেটের উপরে, আর হুক সিস্টেম করা আছে। ছোট বড় করে মেজারমেন্ট করে পরতে পারবেন। ব্যাক সাইডটা যা দেখাই, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। তারপর রয়েছে বেবি পিঙ্ক কালার একটা, দেখেন মাত্র ছয়শো টাকা করে। একটু টেনে দেখেন আপু, স্টিচ যে হয়, দেখেন স্টিচ হয় অনেক তাড়াতাড়ি, একদম পেট কমে যাবে। আপনার রেগুলার ওয়্যার করতে পারবেন, পরেও কিন্তু খুবই কমফোর্টেবল। আরেকটা কালার রয়েছে deep skin colour, same price মাত্র ছয়শো টাকা করে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের শপ, এখানে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, রেডি শাড়ি রয়েছে। তো আমাদের শপটা ভিজিট করতে চলে আসবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাড্রেসটা, নিউ সানন্দা ফ্যাশন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপনারা, চলে আসবেন আমাদের অ্যাড্রেসে। অর্ডারের জন্য এই যে সোমা আপু পাইকারি নিয়ে সুনীল ভাই নাম্বার।